বাপ যদি এখন তাকে এগুলাতে উৎসাহ দেয়, আজকে যে কাহিনীটা ঘটছে এটা সম্পূর্ণ দোষ প্রথম তার আব্বা এবং সেকেন্ড হচ্ছে নাইম।
আরে মিয়া, আমার পোলা আকাম (ধর্ষণ) করছে তো কি হইছে। জোয়ান পোলা একটু আধটু তো এসব করবই। আমিও তো করি। আমার যৌবন কি শেষ হয়ে গেছে? আমি এখনও বুড়া হইনি। ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা হওয়ার পর ছেলের অপকর্মে সমর্থন দিয়ে এসব কথা বলেন আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিম। রাজধানীর বারিধারা আবাসিক এলাকায় আপন জুয়েলার্সের অফিসে যুগান্তরকে এসব কথা বলেন তিনি। এ সময় আপন জুয়েলার্সের কর্মকর্তা দা. দৌলাসহ তার ঘনিষ্ঠ আরও দুই বন্ধু উপস্থিত ছিলেন। তারাও মাথা নেড়ে সেলিমের এমন বক্তব্য সমর্থন করেন। স্বর্ণালঙ্কার ব্যবসায়ী দিলদার আহমেদ সেলিমের বড় ছেলে সাফাত আহমেদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণের অভিযোগ ওঠায় ক্ষুব্ধ হয়ে তিনি এসব কথা বলেন। ধর্ষণ মামলার বিষয়ে বক্তব্য জানতে চাইলে সেলিম বারিধারার সোহরাওয়ার্দী এভিনিউর ১০৩ নম্বর বাড়িতে যেতে বলেন। সেখানে গেলে দেখা যায়, একটা কাচঘেরা কক্ষে স্বল্প আলোতে সোফায় বসে একের পর এক ধূমপান করছেন তিনি। তার দু পাশে আরও দু জন মধ্যবয়সী ব্যক্তি বসে আছেন। সাংবাদিক এসেছেন শুনে তিনি দা. দৌলা নামের আপন জুয়েলার্সের এক কর্মকর্তাকে ডেকে পাঠান। ধর্ষণ মামলা প্রসঙ্গে প্রশ্ন করতেই সেলিম ক্ষুব্ধ হয়ে ওঠেন। বলেন, আরে ভাই, এমন ফালতু বিষয় নিয়ে হইচই করার কি আছে? মানছি আমার ছেলে আকাম করছে। কিন্তু ওই দুইটা মেয়েও তো ভালো না। খারাপ মেয়ে। তা না হলে কেউ গভীর রাতে হোটেলে যায়? ভদ্র ঘরের কোনো মেয়ে কি রাতবিরাতে হোটেলে যাবে? এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, ধর্ষণ কাকে বলে আসলে আপনারা তা জানেন না। জোর করে কিছু করলে তাকে ধর্ষণ বলে। কিন্তু যে মেয়ে নিজের ইচ্ছায় হোটেলে গিয়েছে তাকে ধর্ষণ করতে হবে কেন? আসলে ওরা, ধর্ষিত দুই তরুণী, মনে করছে বড় লোকের ছেলেরে পাইছি। এগুলোরে ধর্ষণ মামলায় ফাঁসাইতে পারলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে। সেলিম বলেন, পুরোপুরি প্ল্যানিং করে ওরা এটা করেছে। আমার সাবেক পুত্রবধূ ফারিয়া মাহবুব পিয়াসাও ওদের সঙ্গে হাত মিলিয়েছে। সেলিম বলেন, আমিও তো অনেক জায়গায় আকাম করি। করুম না কেন? আমি কি বুড়া হইয়া গেছি নাকি? আমার যৌবন নাই? আমিও তো হোটেলে যাই। আমার ছেলে যদি হোটেলে ওগো লগে কিছু কইরা থাকে তো মিলমিশ কইরা করছে। ধর্ষণ করতে যাইব কেন? ঘটনার পুরো দায় পিয়াসার ওপর চাপিয়ে তিনি বলেন, পিয়াসা যে এসব করছে তার প্রমাণও তার কাছে আছে। কথাবার্তার ফাঁকে নিজের মোবাইল ফোন থেকে তিনি কয়েকটি খুদে বার্তা মেসেজ দেখিয়ে বলেন, মামলা হওয়ার পর পিয়াসা আমার কাছে এসব দিয়েছে। ওই বাজে মেয়ে পিয়াসা মনে করছে আমরা বিপদে পড়েছি। এখন সে যা বলবে তাই করব। ওই মাইয়া বলেছে, তার সঙ্গে মিটমাট করে ফেললে সে সব সমাধান করে দিতে পারবে। বিনিময়ে বউ হিসেবে তাকে মেনে নিয়ে ঘরে তুলে নিতে হবে। কিন্তু বলেন তো, ওর মতো মেয়ে কি সেলিমের বউ হতে পারে? ইত্যাদি একেবারে প্রকাশযোগ্য নয়। সেলিম বলেন, পিয়াসা প্রেমের ফাঁদে ফেলে আমার ছেলেকে বিয়ে করেছিল।
কিন্তু তার সম্পর্কে জানার পর আমার ছেলে তাকে তালাক দিয়েছে। তালাকের পর থেকেই ওর মাথা খারাপ হয়ে গেছে। ক্ষতি করার জন্য সে আমার পরিবারের পেছনে লেগেছে। দিলদার আহমেদের এমন মন্তব্যের বিষয়ে তার সাবেক পুত্রবধূ ফারিয়া মাহবুব পিয়াসা বলেন, দিলদার আহমেদ সেলিম একটা প্রথম সারির লম্পট। এখন তার ৫৪ বছর বয়স। কিন্তু নারী লিপ্সা থেকে তিনি পিছু হটছেন না। এক প্রশ্নের উত্তরে পিয়াসা বলেন, মূলত তার লাম্পটের কারণেই সাফাত নষ্ট হয়েছে।
আমাকে যাতে কোনোভাবে এখানে জড়ানো না হয়, কারণ আমাকে জড়ালে আর অনেক কিছু আসবে, আরো অনেক কিছু করতে আমি বাধ্য হব। তখন ওরা মনে করবে যে আমি আরো বেশি ষড়যন্ত্র করতেছি, ছেলের বিরুদ্ধে মিথ্যা বলতেছি, এটা বলতেছি, ওটা বলতেছি। কারণ সারা বাংলাদেশের মানুষ জানে যে কে সত্য আর কে মিথ্যা। সবাই তো কম বেশি আমাকেও চিনে, সাফাতকেও চিনে।
গত ৭ই মার্চ একসঙ্গে স্বামী স্ত্রী ঘুরে বেড়ানোর পরদিন ৮ই মার্চ আকস্মিকভাবে তালাকের নোটিশ পান তিনি।
আজকে সাফাতের বাপ কেন স্টেটমেন্ট দিচ্ছে?
বাপ হয়ে ছেলের চরিত্র নষ্ট করেছেন তিনি। পিয়াসা বলেন, কয়েকটি ঘটনার উল্লেখ করলেই আপনারা বুঝতে পারবেন দিলদার আসলে কেমন চরিত্রের মানুষ। তিনি জানান, আমি তখন ওই বাড়ির বউ। একদিন ফোন এলো সাফাতের বাবাকে গুলশানের একটি পাঁচতারকা হোটেলের কর্মচারীরা মারধর করছে। একথা শুনে সাফাত হোটেলে যায়। গিয়ে দেখে ঘটনা ভিন্ন। মদপান করে মাতাল অবস্থায় এক নারীকে তুলে নিতে চাইছিলেন সেলিম। এ নিয়ে হোটেল কর্মচারীদের সঙ্গে তার তুমুল বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা তাকে হোটেলে আটকে রাখে। পরে সাফাত ক্ষমা চেয়ে তার বাবাকে ছাড়িয়ে আনে। দিলদার হোসেনের বন্ধু বান্ধবদের প্রসঙ্গে জানতে চাইলে আপন জুয়েলার্সের এক কর্মকর্তা বলেন, সেলিমের সার্বক্ষণিক সঙ্গী হলেন দা দৌলা ও জনৈক রাজনৈতিক নেতা। এদের মধ্যে দা দৌলা যুবলীগ নেতা মিল্কি হত্যা মামলায় গ্রেফতার হন। পরে সেলিমই প্রচুর টাকা পয়সা খরচ করে তার জামিনের ব্যবস্থা করেন। আর রাজনৈতিক দলের জনৈক নেতা একাধিক হত্যা মামলার আসামি। অভিযোগ আছে, তাকে নিয়ে গভীর রাত পর্যন্ত পাঁচতারকা হোটেলে মদপান করেন তিনি। দিলদার আহমেদ সেলিমের এক ঘনিষ্ঠ বন্ধু বলেন, এমনিতে তার আর কোনো দোষ নেই। তবে মদ ও নারী ছাড়া সেলিমের চলে না। সন্ধ্যার পর গুলশানের কোনো না কোনো বারে তাকে পাওয়া যাবেই।